মা, ও মা, কি করছো গো? তুমি কি এখনো জানলার পাশে বসে আছো? ভাবছো নিশ্চয়ই এখনো মেয়েটা বাড়ি ফিরল না, রাত দশটা বাজে, কখনো তো এমন হয় না। কি গো, তাই ভাবছো তো? আমি জানি তো মা, এখন তোমার খুব বুক ধড়ফড় করছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই না? ছুটকিকেও কিছু বলতে পারছো না, ও তো এখন পড়ছে, কাল তোর পরীক্ষা আছে, তাই তো? জানি তুমি ভাবছো এত বৃষ্টিতে মেয়েটা নিশ্চয়ই বাস পাচ্ছে না, অথবা কোথাও দাঁড়িয়ে অপেক্ষা করছে। না গো মা, অফিস তো ঠিক সময় ছুটি হয়েছে, কিন্তু বড্ড বৃষ্টি হচ্ছিল তো, তাই আমরা সবাই অনেকক্ষণ অফিসেই বসে থেকেছি। মনে মনে ভাবছিলাম স্কুলের রেনিডের মতো অফিসেরও যদি রেনিডে হতো তাহলে কি যে ভালো হতো। সকাল সকাল বাড়ি ফিরে যেতাম, তোমাকে বলতাম খিচুড়ি রাঁধতে, তারপর তুমি, আমি আর ছুটকি খেতে খেতে অনেক গল্প করতাম, বাবার গল্প, ছোটবেলার গল্প। বাদ সাধল ওই বৃষ্টি। সন্ধ্যের পর থেকে নামল জোরে। একসময় একটু কমতেই আমরা তড়িঘড়ি সবাই বেরিয়ে পড়লাম বাস ধরতে। কিন্তু কোথায় বাস? না বাস, না ট্যাক্সি, না অটো, কোথাও কিচ্ছু নেই। দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েই আছি। হঠাৎই তুমুল জোরে আবার বৃষ্টি নামল। মোবাইলটাও বার করতে পারছি না যে তোমায় ফোন করব, আর ছাতাটাও তো খুলতে পারছিলাম না, খালি খালি উল্টে যাচ্ছে। ও, তখন আমার এত কান্না পাচ্ছিল না মা, মনে হচ্ছিল এক ছুট্টে গিয়ে বাড়ির ভেতর ঢুকে পড়ি। বাস যে দু একটা আসছিল না তা নয়, আসছিল, কিন্তু অত বৃষ্টির মধ্যে বাসের নাম্বারই পড়তে পারছিলাম না। ভালো করে দেখতে না দেখতেই বাস বেরিয়ে যাচ্ছিল। অনেকক্ষণ পরে একটা বাস পেলাম মা। কোনো মতে জামা কাপড় সামলে দৌড়ে গিয়ে উঠে পড়লাম বাসে, দুজনেই। হ্যাঁ, অন্য দিনের মতো আজও শুভ ছিল আমার সঙ্গে। ও বলেছিল আমায় পৌঁছে দিয়ে তবে ও বাড়ি ফিরবে। বড্ড বৃষ্টি হচ্ছিল তো, আমাকে একা ছাড়তে সাহস পাচ্ছিল না। বাসে খুব কম লোক ছিল, এই আমাদের দুজনকে নিয়ে সাত আটজন হবে বোধহয়। বাসে উঠতে গিয়েই একটা বিশ্রী গন্ধ পেলাম, গা গুলিয়ে উঠল। বুঝলাম পেছনের দিকে যে চার পাঁচজন লোক বসে আছে তারা সবাই নেশা করেছে, এটা তারই গন্ধ। শুভ বলল, ওদিকে তাকাস না। তারপর আমরা দুজনে গল্প করতে লাগলাম। তুমি খুব হাসছ তাই না মা? ভাবছো এত কিসের গল্প রে, আর এক মাস পরেই তো বিয়ে, সব গল্প যদি এখনই শেষ করে ফেলিস তাহলে বিয়ের পরে কি করবি? কি মা, তাই ভাবছো তো? কি করব বলো, ওর গল্প যে মোটে ফুরোয় না। মা, শুভ খুব ভালো গো মা, খুব ভালো। ও তোমাদের খুব ভালোবাসে। সব সময় বলে, তোমাদের তো বাবা নেই, তাই আমাদের বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলতে হবে, না হলে তোমাদের সংসারের ভার নেব কেমন করে। সত্যি গো মা, শুভ বড্ড ভালো। বাবা থাকলে বাবারও ওকে খুব ভালো লাগত। হঠাৎ খুব জোরে একটা ঝাঁকুনি দিয়ে বাসটা দারুণ স্পিড নিল। আমি তো পড়েই যাচ্ছিলাম। শুভ তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে ড্রাইভারকে বলল, একটু আস্তে চালান না প্লিজ। তোমায় কি বলবো মা, ড্রাইভারটা এমন অদ্ভুতভাবে হেসে উঠল যে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। সেই সঙ্গে পেছনে বসা লোকগুলো কিরকম বিশ্রীভাবে হেসে উঠল। আমার খুব ভয় করল গো মা, ভীষণ ভয় করল। আমি আমি শুভর হাতটা খুব জোরে চেপে ধরলাম। শুভ বলল, ভয় পাস না, আমি তো আছি। বাসটা আরও জোরে ছুটতে লাগল। কতদূর এলাম তাও বুঝতে পারছিলাম না। বৃষ্টির ছাট আসছিল বলে ওরা সব জানলাগুলো বন্ধ করে দিয়েছিল তো, তাই আমাদের দুজনেরই একটু ঘুম এসে গেছিল। হঠাৎ মনে হলো ওই পচা গন্ধটা বড্ড কাছে এসে গেছে। চমকে পেছনে ফিরে তাকিয়ে দেখি ওই সবকটা লোক একেবারে আমাদের কাছে চলে এসেছে। কেউই সোজা হয়ে দাঁড়াতে পারছে না। একজন তো একেবারেই ছোট, এই বছর সতেরো আঠেরো হবে। শুভ তক্ষুনি আমার হাতটা ধরে উঠে দাঁড়িয়ে ড্রাইভারকে বলল, একটু থামান তো, আমরা এখানেই নেমে যাব। ড্রাইভারটা ঘাড় ফিরিয়ে মুচকি হেসে বলল, তাই নাকি? হ্যাঁ, এখানেই নেমে যাবে? বাকি সবাই হো হো করে হেসে উঠল। শুভ আমাকে নিয়ে দরজার দিকে এগোচ্ছিল ড্রাইভারকে কিছু বলার জন্যে, কিন্তু তার আগেই ওই বাচ্চা ছেলেটা একটা ভারী কিছু দিয়ে শুভর মাথায় মারল মা। শুভ তখনও আমার হাতটা ধরে আছে। ততক্ষণে ওর মুখ চোখ রক্তে ভরে গেছে। আমি খুব জোরে চিৎকার করতে গেলাম, কিন্তু কিন্তু একটা লোক খুব শক্ত হাতে আমার মুখটা চেপে ধরল। আমি একটাও আওয়াজ করতে পারলাম না মা। তখনই কোথাও খুব জোরে বাজ পড়ল। সঙ্গে সঙ্গে বাসটা আরও স্পিড নিয়ে পাগলের মতো ছুটতে লাগলো। আর ওরা ওরা আমার চোখের সামনে শুভকে তুলে ওই ভয়ঙ্কর বৃষ্টির মধ্যে চলন্ত বাস থেকে ছুঁড়ে রাস্তায় ফেলে দিল। মা গো, আমার চোখের সামনে ওরা শুভকে ফেলে দিল। আমি কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না মা।
আমার গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। আমি আমি চোখ বন্ধ করে ফেললাম। তারপর তারপর ওদের একজন আমায় বলল, চোখ বন্ধ করবি না, দেখ দেখ তোকে নিয়ে আমরা কেমন খেলা খেলি। তারপর তারপর এক টানে আমার চুড়িদারটা ছিঁড়ে ফেলল। আমি দুহাত দিয়ে ওদের হাত খাওয়ার চেষ্টা করলাম, কিন্তু কিন্তু পারলাম না। ওরা সকলে মিলে চেপে ধরে আমায় বাঁশের মেঝেতে শুইয়ে ফেললো। ওদের ওদের গায়ে খুব জোর। আমি হাজার চেষ্টা করেও ওদেরকে আমার শরীরের ওপর থেকে সরাতে পারলাম না। আমি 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 ওদের হাতের খেলনা হয়ে গেলাম গো মা, খেলনা হয়ে গেলাম। ওরা খেলতে লাগলো, ওরা খেলতে লাগলো আমাকে নিয়ে। প্রথমে একজন, তারপর একজন, তারপর সবাই মিলে। আমার আমার খুব কষ্ট হচ্ছিল, খুব লাগছিল মা। আমি চেঁচিয়ে বলতে গেলাম, আমায় ছেড়ে দাও, আমার বড্ড লাগছে, আমায় ছেড়ে দাও। কিন্তু কিন্তু পারলাম না। ওরা এর মধ্যে আমার মুখটা বেঁধে দিয়েছে মা, পা দুটো। আমার আমার বড্ড লেগেছে গো মা, আমার বড্ড লেগেছে। তোমার কি শুনে কষ্ট হচ্ছে? ওদের কিন্তু একটুও কষ্ট হলো না। ওরা ওরা কত রকমের খেলা জানে, ওদের কত যন্ত্রপাতিও ছিল গো মা। তাই দিয়ে তাই দিয়ে ওরা আমাকে ছিঁড়ল, কাটলো, আমার শরীরের কত কি টেনে আনলো, কত কি ভেঙে দিল। আমার মনে হলো আমার মনে হলো ছোটবেলায় একবার বাজিতে আমার হাতটা একটু পুড়ে গেছিল, তাই দেখে বাবার কি কান্না। একবার ওষুধ দিচ্ছে, একবার বরফ দিচ্ছে, একবার বরফ দিচ্ছে, একবার ফুঁ দিচ্ছে, আর মুখে বলছে, এই তো এই তো আমার সোনা মা, এই তো এক্ষুনি সেরে যাবে। তোমার মনে আছে মা সেই দিনটার কথা? কিন্তু ওদের চোখে জল এলো না গো। ওরা সবাই মিলে অদ্ভুত একটা শব্দ করছিল। আমি আমি খুব ভয় পেয়ে খুব জোরে চেঁচাবার চেষ্টা করলাম, কিন্তু কিন্তু পারলাম না। একজন একজন খুব জোরে আমার মাথাটা ঠুকে দিল। আমার আমার সব অন্ধকার হয়ে গেল। আমি কিচ্ছু জানি না, আমি এখন জানি না আমি কোথায় শুয়ে আছি মা। আসলে আসলে আমি কিছু দেখতেই পাচ্ছি না, ওদের কোনো শব্দ পাচ্ছি না। মা, মা গো, ওরা বোধহয় আমাকেও বাস থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে শুভর মতো। কি জানি কোথায় পড়ে আছি। আমার আমার সমস্ত শরীরটা ভেজা, বৃষ্টির জলে না রক্তে আমি জানি না। ওরা তো ওরা তো আমায় নিয়ে অনেক কাটাছেঁড়া করেছে, রক্ত হতে পারে। এখন নিশ্চয়ই অনেক রাত্রির, চারদিকে কোনো শব্দ নেই, শুধু ঝিঝি পোকার ডাক আর মাঝে মাঝে অনেক দূর থেকে গাড়ির আওয়াজ। মা, ও মা, শুভ কি আমার মতো রাস্তায় পড়ে আছে? ওর পাশেও তো কেউ নেই। আমি যে কিছুই করতে পারছি না মা, আর আর করতেও পারবো না। আমি তো আমি তো কোনো আওয়াজই করতে পারছি না মা, হাত পাও নাড়াতে পারছি না। ওরা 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 কেন এমন করলো গো মা? আমি তো আমি তো ওদের চোখেও দেখিনি। তবে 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 কিসের আনন্দ মা, কিসের উল্লাস মা? মা, ওরা কি ওরা কি কালকে আবার একটা মেয়েকে এমন কষ্ট দেবে? কোন মেয়েটা, কোন মেয়েটা মা? আমি আমি এই চিঠিটা মনে মনে লিখছি, আমি তো তোমার হাতে দিতে পারবো না, তাই আমি যে হারিয়ে গেছি গো মা, সকলের কাছ থেকে হারিয়ে গেলাম। মা গো, ছুটকিকে যেন হারিয়ে ফেলো না মা। ওকে ওকে তোমার বুকের ভেতর আগলে রেখো, দেখো ও যেন আমার মতো কষ্ট না পায়। তাহলে তাহলে যে আমারও বড় কষ্ট হবে মা, আমারও কষ্ট হবে। আমার আমার খুব ঘুম আসছে মা, গভীর ঘুম।
তোমাদের বড্ড দেখতে ইচ্ছে করছে মা। না মা, আর জন্মে আমি মেয়ে হব না মা। মেয়ে হওয়া খুব কষ্ট। আর জন্মে আর জন্মে আমি তোমার ছেলে হব। তোমাদের আমি আগলে রেখে দেব আমার বুকের ভেতর। মা, মা গো, বড্ড কষ্ট হচ্ছে আমার। সমস্ত শরীরটা জ্বলে পুড়ে ছিঁড়ে যাচ্ছে মা। মা গো, আমার বড্ড লেগেছে মা, খুব লেগেছে মা গো, খুব।